আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম বিনিময় ফার্নিচারের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে। আজকের দেখাবো কানাডিয়ান ওক বিনিয়ারের একটা ওয়ার্ড্রোব। চলেন দেখি কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি আছে ওয়ার্ড্রোবটা। শুরু করা যাক, ভিডিও জুড়ে সাথে থাকবেন আশা করি, এবং বুঝে নেবেন আপনাদের কাঙ্ক্ষিত ওয়ার্ড্রোবটি। এই ওয়ার্ড্রোবটি এক ভাই অর্ডার দিছে, আপনার এই মডেলটা উনি চুজ করে দিছে, পাতা মডেল, এই থ্রি টাইপ পাতা মডেল। এই যে দেখেন, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে কানাডিয়ান ওক বিনিয়ার, যেটাকে ব্রাউন রেড ওক বিনিয়ার বলে, কিন্তু ঘুরে ফিরে একই জিনিস। এটা হচ্ছে অনেকে বলে উক কাঠ, আসলে উক কাঠ না, এটা একটা বোর্ড, সম্পূর্ণ বোর্ড। এটার উপর একটা ফাইবার আছে, উক কাঠের ফাইবার, আর এক সাইড হচ্ছে গর্জনের ফাইবার প্রসেস করে বসানো। আমি আপনাদেরকে একটা আমি আপনাদের সলিড যেটা কালার ছাড়া ওই স্যাম্পলটা দেখাচ্ছি। দেখেন, এই যে এইটা হচ্ছে, এই সাইডটা হচ্ছে উক কাঠের বাকলটা বা ফাইবারটা বসানো প্রসেস করে, এবং এই সাইডে হচ্ছে আপনার কানাডিয়ান, এই সরি এই এই পাশে হচ্ছে গর্জনের লেয়ারটা বসানো। আর মাঝখানে যে বোর্ডটা স্পষ্ট দেখতে পাচ্ছেন, এখানে লুকোচুরির কিছুই নাই। সো এটা আঠারো মিলি দিয়ে তৈরি। এই যে পাল্লাগুলো দেখেন, এটা আঠারো মিলি দিয়ে তৈরি। বাইরে ভিতর ফিনিশিং কিন্তু সেম। দেখেন বাইরে এবং ভিতরে ফিনিশিংগুলো সেম। নিচে কিন্তু আপনার সিক্স মিলি আপনার গর্জনের বোর্ড, এবং এটা হচ্ছে এটা লকার সিস্টেম, উপরেরটা লকার সিস্টেম, নিচেরটা নিচেরগুলো লকার না। আর এগুলো দেখেন কোনো হাতল টাতল বা এরকম কিছু নাই, এমনভাবে সিস্টেম এখানে গ্রুপিং করে দেওয়া আছে, দুই সাইডে দুইটা টান দিলে বের হবে। এবং সবগুলো সেম, এই যে দেখেন সবগুলো সেম ফিনিশিং দেয়া ভিতরে বাইরে। এবং এই পাশে দেখেন এই যে পাল্লাটা আঠারো মিলি, দেখছেন থিকনেসটা আঠারো মিলি। আর দেখেন এইখানে কিন্তু আলাদা একটা সাপোর্ট দিয়ে আপনার ওয়ার্ড্রোবটা বসানো। আপনারা ভালো করে দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে এই যে পিছনের যে বোর্ডটা, এটা টোটালি সিক্স মিলি গর্জন। আর এখানে একটা লকার ডয়ার আছে, এই যে লকার ডয়ারটা উপরে, এই যে লকার ডয়ারটা উপরে। আর হচ্ছে আপনার এরপরে কোট রাখার জন্য হ্যাঙ্গিং, এই হ্যাঙ্গিংয়ের জন্য হ্যাঙ্গারটা দিচ্ছি আমরা সেম কালার করে, এবং কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে হ্যাঙ্গারটা দিছি ম্যাচিং করে। প্লাস হচ্ছে আপনার উপরে যে যে নিচের একটা সাপোর্ট থাকে, তেলা পোকা বা অন্য কিছু ঢুকবে না সেজন্য নিচের সাপোর্টটা দেওয়া হয়েছে। এবং দেখেন এই যে ভিতরের ফিনিশিংটা দেখেন এবং বাহিরের ফিনিশিংটা দেখেন, প্রায় সেম কোয়ালিটির, প্রায় সেম কোয়ালিটির করেছি। অনেকে কিন্তু আপনার ভিতরের ফিনিশিংটা দেয় না, হালকা পাতলার উপরে দেয়। সো এই ক্ষেত্রে আপনার দেখা যায় ওইটা কয়দিন পর উঠে যায়, কিন্তু বাট আমরা ভিতর বাহির দুইটাই ফিনিশিং দিছি। আমার সাইডেরটা হচ্ছে আপনার সাইডের যে বোর্ডটা, এটা কানাডিয়ান ওক বিনিয়ার, এইটা হচ্ছে আপনার ষোলো মিলি, আর পাল্লাগুলো হচ্ছে আঠারো মিলি। উপরের ফ্রন্ট ফ্রন্ট হচ্ছে আপনার আঠারো মিলি দিয়ে তৈরি করা। এই যে বিটগুলো দেখেন, রাউটিং করে বিটগুলো করা, একদম ফিনিশিংটা দেখেন নিখুঁত ফিনিশিং, একদম হাতিলের মতো সেম কালারটা করেছি। ভাই হাতিলের থেকে একটু ডিপ চাইছে, সেজন্য একটু ডিপ করা, কিন্তু আমি ভাইকে সাজেস্ট করছিলাম হাতিলের কালারটা, বাট সে এইটা নিছে। এই আপনার অনলাইন থেকেই আমার ফিরতি ভিডিও থেকে ওই একটা ডাইনিংয়ের ভিডিও দিয়েছিলাম, ওইটা দেখে সে অর্ডার করছে। আমি ওনাকে বা অর্ডারের অনুযায়ী যেরকম চাইছে আমি সেই রকম বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওতে কিসব কীরকম আসতেছে বুঝতে পারতেছি না, তারপরও সবাই কমেন্টে জানাবেন কীরকম কোয়ালিটি হয়েছে। সবার সাপোর্টই আমাদের কাম্য, কারণ আমরা একদিনের বিজনেস করতে আসিনি, লং টাইম বিজনেসের বিশ্বাসী আমরা, সেই জন্য নাম দিছি বিনিময় furniture. এই যে দেখেন আমি বড় করে দেখাচ্ছি, নাম হচ্ছে বিনিময় furniture, হ্যান্ডশেকের লোগোটা আছে। সো আপনার কাছ দিয়ে টাকা নিলাম আর আপনাকে দুই নম্বর প্রোডাক্ট ধরাই দিলাম, সেজন্য আমি বিনিময় furniture দিই নাই নাম। সো বুঝতেই পারছেন প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড, এখানে দুই নাম্বারই করা হয় না। আর বোর্ডটা কিন্তু সুপারের সব থেকে বেস্ট কোয়ালিটির বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। ভাইয়ের ডিমান্ড যে সুপারের বোর্ড দেবে, প্লাস হচ্ছে ভাইয়ের ডিমান্ড না, আমরা সবসময় সুপারের বোর্ড দিয়ে তৈরি করে থাকি। যাই হোক, অনেক গল্প করলে সারাদিন শেষ হয়ে যাবে। এটার প্রাইস হচ্ছে অনলি অনলি ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো। কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে নিলে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দাম পড়বে। আঠারো মিলি পাল্লা, পিছনে সিক্স মিলি গর্জন, সাইডে হচ্ছে আপনার ষোলো মিলি কানাডিয়ান ওক বিনিয়ার। ভিতরে যদি আমাদের আছে উডটেক্স দেয়, ভাই জানে, ভাই ওরকমই বলছে, সেই প্রাইসটি আমরা বলছি। যদি কেউ এমডিএফ বা ভিনিয়ার দিয়ে নিতে চান তখন প্রাইসটা একটু বাড়বে। আর কালার কাস্টমাইজ করলে আপনি যে কোনো কালার নিতে পারবেন, ওইটায় কোনো রেট বাড়বে না, এটাই হচ্ছে। সো আপনারা যদি প্রোডাক্টটা নিতে চান তাহলে ভিডিওতে দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আর হচ্ছে কেউ যদি আমাদের শোরুম ভিজিট করতে চান সেই ক্ষেত্রে আপনি ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে হাতের ডানে, যদি আপনি ঢাকা দিয়ে আসেন তো হাতের ডানে, এবং গাজীপুর দিয়ে আসলে হাতের বায়ে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন রোড, আটিপাড়া বাজারের আগে, যেটাকে আটিপাড়া রোড বলে, আটিপাড়া বাজারের আগে ট্রান্সমিটার মোড়েই আমার শোরুম। আসলেই আপনারা ভিজিট করতে পারবেন আমার শোরুম। সো নিজ চোখে দেখা আপনি নিতে পারবেন। আশা করি যারা মনে করেন যে বাংলাদেশে নাই, যারা বাহিরে আছে, সেই ভাইদের সুযোগের জন্য এই ভিডিওটা করা। তারাই ম্যাক্সিমাম তারাই প্রোডাক্ট নিয়ে থাকেন, কারণ তাদের পরিবার পরিজন থাকে দেশে, আইসা দেখার মতো কেউ নাই। তারপরে তাদের ভাই ব্রাদার থাকে, সো আপনার শোরুম ভিজিট করতে পারবে। আর যদি না হয় অনলাইনে অর্ডার করলো, প্লাস আমি ওনার ডিমান্ড অনুযায়ী প্রোডাক্ট তৈরি করে দেবো ইনশাল্লাহ। আমি এতটুকু কথা দিতে পারছি যে মনে হয় যদি আপনার প্রোডাক্ট আমার আপনার কথা মতো বা আপনার চাওয়া মতো হয় নাই, সো আপনি প্রোডাক্ট রিটার্ন দিতে পারবেন। এতটুকু গ্যারান্টি আমার সবসময় থাকছে, অলওয়েজ থাকবে। এই গ্যারান্টি দিয়ে আমি প্রোডাক্ট তৈরি করি। সো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।